আপনি কি কখনো সবুজ মানুষ দেখেছেন? পৃথিবী একটা আজব রহস্যময় স্থান। প্রতিনিয়ত বিভিন্ন রহস্যময় ঘটনা ঘটে চলছে এই পৃথিবীতে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, আবার অনেক রহস্য কোনো সমাধান পাওয়া যায় না। কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায়। এরকম দুটি রহস্যময় ঘটনা যা আজও অমীমাংসিত। দুই নাম্বার ঘটনাটি জানলে আপনার রিয়াকশন হবে কিছুটা এমন। ঘটনাটি জানার আগে আপনি যদি এই কিউট পাখিটিকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঘটনা নাম্বার এক, আপনার কি মনে আছে মালয়েশিয়ার এয়ারলাইন্স ফ্লাইট এম এইচ তিনশো সত্তর এর কথা, যা সবচেয়ে সাম্প্রতিক নিখোঁজ রহস্যগুলোর মধ্যে একটি। এটি হলো মালয়েশিয়ার এয়ারলাইন্স ফ্লাইট এম এইচ তিনশো সত্তর, যা শনিবার আট মার্চ দুই হাজার চোদ্দ সালে অদৃশ্য হয়ে গিয়েছিল। মালয়েশিয়া থেকে বেইজিং পর্যন্ত একটি আন্তর্জাতিক ফ্লাইট ছিল এটি। দুইশো সাতাইশ জন যাত্রী এবং বারো জন ক্রু নিয়ে এটি উড়ছিল। উড়োজাহাজটি বিমানের ট্রাফিক কন্ট্রোলের সাথে তার শেষ ভয়েস যোগাযোগটি হয়েছিল টেক অফের এক ঘন্টা সময় পর্যন্ত। এরপর বিমানটি নিখোঁজ হয়ে যায়। মালয়েশিয়ার সামরিক রাডারটি প্রায় এক ঘন্টা পর বিমানটি ট্র্যাক করে। বিমানটি অদৃশ্য হয়ে যাওয়ার আগে কোনো সংকটের সংকেত, খারাপ আবহাওয়ার সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথা বলা হয়নি। অনেকেই এ সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে ভারত মহাসাগরে এই ফ্লাইট শেষ হয়েছে এবং এখনো অনুসন্ধান চলছে, যেখানে কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। ঘটনা নাম্বার দুই, উলপিঠের রহস্যময় সবুজ রঙের ভাই বোন। দ্বাদশ শতাব্দীতে হঠাৎ করে ইংল্যান্ডের উলপিঠে একজোড়া ভাই বোনের উদয় হয়। তারা সব দিক থেকেই সাধারণ মানুষের মতো ছিল, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। তারা দুই ভাই বোন অজানা ভাষায় কথা বলতো, অদ্ভুত পোশাক পরিধান করত এবং খাবার হিসেবে শুধু কাঁচা সিম খেত। তা কিছুদিন পর অবশ্য তাদের মধ্যে ছেলেটি মারা যায়, কিন্তু মেয়েটি বেঁচে ছিল। মেয়েটি পরবর্তীতে ইংরেজি ভাষা আয়ত্ত করেছিল এবং অন্যান্য খাবার খাওয়া শিখেছিল। ধীরে ধীরে মেয়েটি তার গায়ের সবুজ রং হারাতে শুরু করে। অন্যদের বলছিল যে তার দুই ভাই বোন সেন্ট মার্টিন ল্যান্ড থেকে এসেছে। তার ভাষ্যমতে সেন্ট মার্টিন একটি ভূগর্ভস্থ এলাকা, সবাই সবুজ গাত্র বর্ণের অধিকারী। এই গল্পের ভিত্তি পরিষ্কার নয়। কেউ কেউ এটিকে নিছক পরীর গল্প মনে করেন, কেউ আবার মনে করেন শত গল্পের কিছুটা রদবদল হয়েছে, কেউ আবার এখনো মনে করে তারা হয়তো আসলে ভূগর্ভস্থ পৃথিবীর কোনো অশরীরী প্রাণী। এরকম রহস্যময় তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।